Welcome back to my channel, আমি হারু। এক দাদা ভাই আমাকে কমেন্ট করেছে, এই দেখুন, আপনার পরিচয় কি বলবেন? এই দাদার একটা ইউটিউব চ্যানেল আছে, এই দেখুন, নাম হলো কি কি যেন, রাসু খান। হ্যাঁ, রাসু খান। তোমরা যখন এত সুন্দর কমেন্ট করো, ভিডিও না দিয়ে থাকতে পারি? এত সুন্দর কমেন্ট করার জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আমার পরিচয় কি? আমার বাড়ি কোথায়? আমি কি কাজ করি? আমার নাম হারু শিকারি। আমি বসবাস করি সুন্দরবন এলাকায়, দক্ষিণ 24 পরগনা জেলায়, উত্তর শ্রীকৃষ্ণনগর ছোট একটি গ্রামে। আমি কি কাজ করি তোমরা তো সবই জানো। আমি সাইকেল, ভ্যান, রিক্সা এবং যে কোনো গাড়ি সারানোর কাজ করি। দাদা ভাই, আশা করি তোমার কমেন্টের উত্তর তুমি পেয়ে গেছো। তো বন্ধুরা, তোমরা এরকম সাইকেল রিলেটেড যে কোনো সমস্যা হয়েছে এরকম সুন্দর সুন্দর কমেন্ট করুন, সময় পেলে উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট করে জানান। সাইকেল রিলেটেড ভিডিও দেখার জন্য এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।